অতসী, অতসী, কি ব্যাপার, তুমি দরজা খুলছো না কেন?
কানে হেডফোন ছিল, শুনতে পাইনি।
হেডফোন ছিল মানে? হ্যাঁ,
কানে হেডফোন থাকতে পারে না? আশ্চর্য, আমি গান শুনছিলাম তাই আমি শুনতে পাইনি কলিং বেলের আওয়াজ।
অদ্ভুত। আমি এখানে বিরিয়ানি এনে তারে বেল দিতেছি আর তুমি এখানে হেডফোন দিয়ে গান শুনতেছো, কোনো কমন সেন্স নাই তোমার?
এরকম শাউট করছো কেন? আশ্চর্য।
তো শাউট করবো না, মানুষের সহ্য একটা ক্ষমতা থাকে। ওকে, কে এই কে তোমাকে এত মেসেজ পাঠায়? হ্যাঁ, সারাদিন কার সাথে চ্যাটিং করো তুমি?
কি আমি সারাদিন চ্যাটিং করি আর তোমার ফোনে সারাদিন ওই যে লিজা নামে কে একটা আছে না, সারাদিন একটু পর পর কল দেয় সেটা?
লিজা একটা বাচ্চা মেয়ে, আমার স্টুডেন্ট।
ও আচ্ছা, স্টুডেন্ট থেকে সারাদিন টিচারকে কল দিতে হবে তাই না? কিছুক্ষণ পর স্যারকে কল দিতে হবে তাই তো?
এই ফালতু কথা বলবো না, রাবিশ কোথাকার।
আমি ফালতু কথা বলতেছি আর তুমি সারাদিন ওই মেয়ের একটু পর পর ফোন আছে, আমি সকাল থেকে খেয়াল করতেছি রাতুল, তুমি একটু পর মেয়েটার সাথে কথা বলতেছো।
আর তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি যে সারাদিন ধরে মোবাইলের মধ্যে ঢুকে আছো চ্যাটিং করতেছো, ওটা কি
আনন্দ আমার ফেসবুক ফ্রেন্ড, আমি ওর সাথে কথা বলতেছি। হ্যাঁ আমি চ্যাটিং করতেছি তো।
তোমার ফেসবুক ফ্রেন্ড? হ্যাঁ, আজকে বাদে কালকে আমাদের বিয়ে, আর তুমি আছো একটা ফেসবুকের ছেলের সাথে। ছি!
দেখো তুমি ফালতু কথা বলবা না, আমি কিন্তু তোমার স্টুডেন্ট নিয়ে একটা ফালতু কথা বা কোনো আজে বাজে কথা কিন্তু বলি নাই।
ও একটা বাচ্চা মেয়ে, ওরে তুমি কেন বলবা?
ও আচ্ছা, বাচ্চা মেয়ে তাই না? বাচ্চা মেয়ে দেখে তো যখন আমার বয়সটা শুনলো, আমি ফোনটা রিসিভ করলাম, সে কোনো কথা বলে না। ফালতু একটা মেয়ে।
লিসা ফালতু না, ফালতু হচ্ছে কি তোমার ওই ফেসবুক ফ্রেন্ড, কি নাম? আনন্দ।
আনন্দ ফালতু, আনন্দ ফালতু। ঠিক আছে, তুমি ডাকো তোমার এই বাচ্চা কোন স্টুডেন্টটা, তাকে ডাকো, দেখি কার কি সাহস আছে সে আমার সামনে এসে কথা বলুক। কেন তোমাকে সারাদিন সে কল দেয়? ডাকো ডাকো।
ডাকবোই তো আমি, আমার তো ডাকতে অসুবিধা নাই। তোমার যদি সৎ সাহস থাকে তুমি তোমার ওই আনন্দকে ডাকো, দেখি তোমার কত বড় ফেসবুক ফ্রেন্ড, আমি দেখি, ডাকো।
ওকে ওয়েট। হ্যালো, হ্যাঁ আনন্দ, হ্যাঁ আচ্ছা শোনো, আর্জেন্ট একটা ব্যাপারে তোমার সাথে কথা আছে, তুমি কি এখন একটা জায়গায় আসতে পারবা? খুবই আর্জেন্ট, প্লিজ। আমি তোমাকে অ্যাড্রেস পাঠাচ্ছি, তুমি এখনই আসবা। ওকে ওকে, হয়েছে তোমার শান্তি হয়েছে এবার, যাও যাও, হয়েছে।
হ্যাঁ হয়েছে, আমিও ফোন দিচ্ছি।
স্বচ্ছ।
তুমি এখানে?
কোশ্চেনটা তো আমার, তুই এখানে কি করিস? আর আমি তো ভাবতে পারতেছি না তোর এই আলু পটল মার্কা চেহারাটা আমার আবার দেখতে হবে।
দেখো, আমি এখানে নিজের ইচ্ছাতে আসি নাই, আমাকে একজন ডেকে পাঠিয়েছে তাই আমি আসছি। আর তুমি এখানে আসো জানলে আমি কখনোই এখানে আসতাম না।
হইছে, সত্য সত্যি সর। এই কি কাজ তোর এখানে? এখানে আসছিস কেন? আয়।
অতসী, লিসা হচ্ছে আমার কাজিন, আর এটা খুব মিরাকেলি মিলে গেছে কি তোমার ফিয়ন্সির স্টুডেন্ট হচ্ছে লিসা। আর এটা সত্যি যে মানে লিসার একটু স্বভাব আছে কি যে টিউটরদের প্রেমে পড়া।
হোয়াট? কি বলতেছেন আপনি এগুলা? টিউটরদের প্রেমে পড়ার স্বভাব আছে নাই? এই লিসা, তোমাকে কি কোনোদিন আমি কোনো প্রেমের ইঙ্গিত দিছি? আমি শুধুমাত্র তোমাকে পড়াইছি। আমার তো আরো স্টুডেন্ট আছে নাকি? আর তুমি কথা বলছো না কেন? বলো, বলো যে আমাদের কোনো সম্পর্ক নাই, বলো।
স্যার, আমি আসলে জানতাম না আপনি রিলেশনশিপে আছেন, আর তাই।
তাই তাই কি? হ্যাঁ, তাই তুমি প্রেমে পড়ে যাবা? আরে আমি তোমার টিউটর, তোমার টিচার। টিচারদের পজিশন কই জানো? প্যারেন্টসের পরে থাকে টিচাররা।
দাঁড়াও।